গাউসে ভান্ডার ফানাফিল্লাহ বাকাবিল্লাহ মজ্জুবে সালেক হজরত শাহ মতিউর রহমান শাহ পবিত্র ষাটতম বার্ষিক ওরস শরীফ।
সারা বাংলা আজিজুল হক আল্লামা আজিজুল হক বলেছিলেন যে হযরত মাওলানা মতিউর রহমান রওজা শরীফ হচ্ছে জান্নাতের বাগান এবং তিনি কারামতের খনি। মঞ্জিলের পক্ষ থেকে, ফয়জিয়া মঞ্জিলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মুবারক জানাচ্ছি।
শাহ সাহেব হুজুর ছিলেন একজন তৎকালীন একজন উচ্চশিক্ষিত এবং উঁচু মকামের একজন ওলি ছিলেন। তিনি ওনার।
মিশি কেলা কেলিব হাসর বেলা তোমার সামাদে হাদি জম্প দিব পরওয়ানা।
সরবেলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
গত একুশে মাঘ চারই ফেব্রুয়ারি চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার পূর্ব ফরহাদাবাদ গাউসে ভান্ডার ফানাফিল্লাহ বাকাবিল্লাহ মজ্জুবে সালেক হজরত শাহ মতিউর রহমান শাহ রহিমাহুল্লাহ এর পবিত্র ষাটতম বার্ষিক ওরস শরীফ শাহ মতিউর রহমান ফাইজিয়া কেন্দ্রীয় পরিষদের ব্যবস্থাপনায় ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে সম্পন্ন হয়। পবিত্র ওরস শরীফের কর্মসূচির মধ্যে ফজরের নামাজের পর রওজা শরীফ গোসল, পবিত্র কোরআন খতম, বাদে আসর নাতে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাদে মাগরিব থেকে ওয়াজ মাহফিল, মিলাদ কিয়াম ও মোনাজাতের পর উন্মুক্ত তবারুক বিতরণ করা হয়।
এ সময় উপস্থিত ছিলেন বহু আলেম সমাজ, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সাংবাদিক, প্রশাসন সহ অনেকেই।
সারা বাংলা আজিজুল হক আল্লামা আজিজুল হক বলেছিলেন যে হযরত মৌলানা মতিউর রহমান রওজা শরীফ হচ্ছে জান্নাতের বাগান এবং তিনি কারামতের খনি। মহান অলির আজকে মহান একুশে মাঘ ওরস শরীফ আজকে আবুল ফয়েজ শাহর প্রতিষ্ঠিত ফয়জিয়া মঞ্জিল অনুষ্ঠিত হচ্ছে। তিনি হযরত মাওলানা মতিউর রহমান বলতেন কি বুদ্ধি সুবুদ্ধি, এবং এই সুবুদ্ধির চর্চা যদি আমরা করতে পারি বিশ্বব্যাপী, যে আজ আজকে মারামারি হানাহানি বিভিন্ন রাহাজানি যে বিভিন্ন যুদ্ধ বিধ্বস্ত বিভিন্ন দেশ, এই সুবুদ্ধি চর্চা যদি আমরা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারি তাহলে আমরা শান্তি এই পৃথিবীতে বর্ষিত হবে। শুধু এই সুবুদ্ধি চর্চা যদি আমরা ধারণ করতে পারি। তো আজকে মহান একুশে মাঘ উপলক্ষে লক্ষ আশেক ভক্তের আগমন হয়েছে। সবাই সবাইকে আমি আমার মঞ্জিলের পক্ষ থেকে, ফয়জিয়া মঞ্জিলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মুবারক জানাচ্ছি।
শাহ সাহেব হুজুর ছিলেন একজন তৎকালীন একজন উচ্চশিক্ষিত এবং উঁচু মকামের একজন ওলি ছিলেন। তিনি ওনার স্তর হত্যা স্তর মাকামের স্তরটা হচ্ছে পানাফিল্লা মাকামের উনি অলি ছিলেন। উনি কতক্ষণ এই মজজুব অবস্থায় থাকতেন আর কতক্ষণ একেবারে সলকি হালতে ভালো মানুষের মতো আচার আচরণ করতেন। ওনার বেলায়েতের ক্ষমতা চতুর্দিকে ছড়িয়ে যাওয়ার পর বিভিন্ন দূর দূরান্ত থেকে ওনার কাছে ভক্তবৃন্দরা আসতেন এবং ওনারা সবাই ওনার কাছ থেকে ফয়জ বরকত লাভ করে বিদায় নিতেন। আজকে এই যে মহান একুশে মাঘ উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ আমাদের এই দরবারে উপস্থিত হয়েছে, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম রইল এবং শাহ সাবুদের ফয়জ বরকত যাতে সবার উপর বর্ষিত হয় এটাই কামনা করছি।